আর বরাবরের মতো আজকেও থাকতেছে এই আমাদের ফ্রাইডে অফারের ভিডিও সর্বোচ্চ শেয়ার করে আপনি কিন্তু জিতে নিতে পারেন আমাদের একটা এয়ারপডস প্রো মাস্টার কপি, যেটা কিনা আমরা গত কয়েকদিন আগে ক্যাম্পেইন করে সেল করেছি। সো অবশ্যই আমাদের সাথে থাকেন আর অবশ্যই আমাদের ভিডিও বেশি বেশি করে শেয়ার করতে থাকুন। ইনশাআল্লাহ প্রত্যেক দিনই Smart Think থেকে দুই দিনের পর পরই গিভওয়ে আপনাদের কাছে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? সপ্তাহ ঘুরে আবারও চলে আসলো আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত বৃহস্পতিবার, আজকে আগামীকাল শুক্রবার। সো আমাদের শুক্রবারের জন্য আয়োজন আমাদের স্পেশাল ফ্রাইডে অফার। ভিডিও তো অবশ্যই দিতে হয় আপনাদেরকে, আজকেও ট্রাই করবো। যে কিছু প্রোডাক্ট আছে, খুব বেশি না, অল্প কিছু প্রোডাক্ট আছে, এর মধ্যে বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইস দেওয়ার জন্য আশা করি আপনার সাথেই থাকবেন। আর বরাবরের মতো আজকেও থাকতেছে এই আমাদের ফ্রাইডে অফারের ভিডিও সর্বোচ্চ শেয়ার করে আপনি কিন্তু জিতে নিতে পারেন আমাদের একটা এয়ারপডস প্রো মাস্টার কপি, যেটা কিনা আমরা গত কয়েকদিন আগে ক্যাম্পেইন করে সেল করেছি। সো অবশ্যই আমাদের সাথে থাকেন আর অবশ্যই আমাদের ভিডিও বেশি বেশি করে শেয়ার করতে থাকুন। ইনশাআল্লাহ প্রত্যেক দিনই Smart Think থেকে দুই দিনের পর পরই গিভওয়ে আপনাদের কাছে যাবে। প্রথমত আইফোন ইলেভেন দিয়ে শুরু করতেছি। আইফোন ইলেভেন আমাদের কাছে হোয়াইট কালার আছে, গ্রিন কালার আছে, পার্পল কালার আছে, ব্ল্যাক কালার আছে। সবগুলো ব্যাটারি হেলথই আপনার মোটামুটি এইটটি এইট, এইটটি নাইন, নাইনটির মতো করে। এগুলো পেয়েছেন আমাদের কাছে মাত্র থার্টি থ্রি থাউজেন্ড টাকায়, তেত্রিশ হাজার টাকায় আইফোন ইলেভেন। এরপর হচ্ছে eleven pro sixty four G B দুইশো ছাপ্পান্ন G B, sixty four G B eleven pro পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি ছত্রিশ হাজার টাকায়, আর দুইশো ছাপ্পান্ন জিবি ইলেভেন প্রো পেয়ে যাচ্ছেন আপনি চল্লিশ হাজার টাকায়। তো প্রত্যেক এগুলোর ব্যাটারি হেলথ কত আছে একটু আপনাদেরকে দেখাই। এই হোয়াইট কালারটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটার ব্যাটারি হেলথ আছে এইটি নাইন ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার টাকায়। এটা সিক্সটি ফোর জিবি, এটাও এরকম ব্যাটারি হেলথই হবে, এটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র ছত্রিশ হাজার টাকায় আইফোন ইলেভেন প্রো। এরপর হচ্ছে আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভ আমাদের কাছে একশো আঠাশ জিবি যেগুলো আছে, eighty eighty nine battery health, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হোয়াইট কালার, এটা হচ্ছে পার্পল কালার। এই তিনটে পেয়ে যাচ্ছেন আপনি আমাদের থেকে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়। আর এই ডিভাইসটা black colour eighty two battery health, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়। চল্লিশ না, এটা উনচল্লিশ হাজার টাকায়, কিন্তু বক্স সহ ডিভাইস, ঠিক আছে। দুইশো ছাপ্পান্ন জিবি গ্রিন কালার এই আইফোন টুয়েলভটা পেয়ে যাচ্ছেন আপনি আমাদের থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। এটা eighty nine battery health. Sixty four G B আছে, সিক্সটি ফোর জিবি টুয়েলভ হচ্ছে আমাদের কাছে ছত্রিশ হাজার টাকায়। এইটা eighty three battery health blue colour, এটা eighty nine battery health black colour, এটা eighty one battery health sixty four G B, এটা পেয়েছেন পঁয়ত্রিশ হাজার টাকা iPhone twelve. So iPhone eleven pro, twelve এবং হচ্ছে আইফোন ইলেভেন তিনটা পর্ব শেষ করে ফেলেছি। আমাদের কাছে আপনারা বরাবরই জানেন আমাদের কাছে সবসময় ফ্ল্যাগশিপ লেভেলের ফোন বেশি থাকে। সো আমরা এবার আইফোন টুয়েলভ প্রোতে চলে যাচ্ছি। আইফোন টুয়েলভ প্রো বর্তমানে খুবই জনপ্রিয় একটা ডিভাইস। এই টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি আমাদের থেকে থাকতেছে আজকে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়। Ninety one battery, ninety battery, eighty eight battery, eighty nine battery. Colour আছে ব্ল্যাক, হোয়াইট আর ব্লু কালার। এটা দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি গুলো পেয়ে যাচ্ছেন U S A variant, eighty nine battery health. এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার এইটি নাইন না, একটু ব্যাটারি হেলথ দেখাই দিই আপনাদেরকে। এইটি ফাইভ ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়। এইটি নাইন ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় গোল্ড কালারটা। গোল্ড কালারটা প্রাইস বেশি হওয়ার কারণ হচ্ছে গোল্ড কালার একটু চাহিদা বেশি iPhone twelve pro twelve pro max, যার কারণে এগুলো ফোন একটু আনতে প্রবলেম ইয়া হয়, সাপ্লাই কম থাকে আর কি, প্রাইসটা বেশি। দুশো ছাপ্পান্ন G B eighty nine battery health, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ প্রো। তারপরে হচ্ছে আইফোন, এদিকে তো হচ্ছে iPhone sixteen pro, sixteen pro একশো আঠাশ জিবি আট পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল। আজকের এই ভিডিওর জন্য থাকছে মাত্র এক লক্ষ একুশ হাজার টাকা। বক্স ডিভাইসটা মাত্র উনচল্লিশ বার চার্জ সাইকেল কাউন্ট, এটাও ডেজার্ট টাইটানিয়াম কালার, এটা থাকতেছে হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিমের একশো আঠাশ জিবি, এটা থাকতেছে মাত্র সাতাইশ হাজার টাকা, এক লক্ষ সাতাইশ হাজার টাকা। ঠিক আছে, বক্স আছে, সাথে কেবলও আছে, কেবল আছে না? হ্যাঁ কেবল আছে, দেখেন একদম। এরপরে হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি আট পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা হচ্ছে আপনার জাপান ভ্যারিয়েন্ট। এটার চার্জ সাইকেল কাউন্ট একটু আপনাদেরকে দেখাই দিই। এটার চার্জ সাইকেল কাউন্ট হচ্ছে মাত্র ছত্রিশ বার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকায় আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, একেবারে ফিক্সড প্রাইস, এটার সাথে বক্স নেই। আইফোন ফিফটিন প্রো পাঁচশো বারো জিবির এই ডিভাইসটা ninety one battery health white colour পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। আর ফিফটিন প্রো আমাদের কাছে শেষ হয়ে গেছে, সো একটা ডিভাইসই আছে। এরপর হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি তিনটা ডিভাইস, এটা হচ্ছে Canada variant black colour eighty nine battery health দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি মাত্র এক লক্ষ আট হাজার টাকায়। পাঁচশো বারো জিবি নাইনটি ওয়ান ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়। পাঁচশো বারো জিবি নাইনটি সিক্স ব্যাটারি, এটাও এক লক্ষ আঠারো হাজার টাকায়। একশো আঠাশ জিবি পঁচাশি battery iPhone fourteen pro max আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এক লক্ষ চুরাশি হাজার টাকায়। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো G B ninety two battery health, এটাও পেয়ে যাচ্ছেন হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকায়। ফিফটিন প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি নাইনটি ফাইভ ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক টাইটানিয়াম কালার মাত্র পঁচাশি হাজার টাকা। এরপরে হচ্ছে iPhone fourteen pro, iPhone fourteen pro দুইশো ছাপ্পান্ন জিবি এইটি নাইন ব্যাটারি হেলথের এই ফোনটা দাগ স্ক্র্যাচ সহ আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র, আপনাকে একটু দেখাই আমি এটা কতটা আসলে পাচ্ছেন আপনারা। জি, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকায়, সেভেন্টি এইট থাউজেন্ড টাকায়, আটাত্তর হাজার টাকায় আইফোন ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি। একশো আঠাশ জিবি ইউকে ভ্যারিয়েন্ট এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকায়। দুইশো পাঁচশো বারো G B eighty nine battery health U S A variant এটা পেয়ে যাচ্ছেন মাত্র eighty two eighty three thousand টাকায়। একশো আঠাশ জিবি ইউএসএ ভ্যারিয়েন্টের এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আমাদের থেকে সেভেন্টি ফোর থাউজেন্ড টাকায়, এটা battery health eighty nine. iPhone fourteen pro দুশো ছাপ্পান্ন এইটটি সেভেন ব্যাটারি হেলথ, এটা ইউএসএ, এটা ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটাত্তর হাজার টাকায়। আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবির এই ডিভাইসটা আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকায়। এরপরে হচ্ছে ফিফটিন একশো আঠাশ জিবি নাইনটি নাইন ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন সেভেন্টি থাউজেন্ড টাকায়। দুইশো ছাপ্পান্ন জিবি ফিফটিন নাইনটি টু পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকায়। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি এইটি সিক্স ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, এই ডিভাইসগুলো ফ্রেশ কন্ডিশন আছে, এগুলো ব্যাটারি হেলথ একটু ভালো আছে, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকায়।
আইফোন ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, এই তিনটা ডিভাইস আছে আপনার, গোল্ড কালার আছে, ব্ল্যাক কালার আছে, গোল্ড কালার আছে, সবগুলাই চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আইফোন ফোরটিন। আইফোন ফোরটিন আমাদের কাছে যেসব ডিভাইস আছে, যেমন এই ডিভাইসটা eighty six battery red colour, এটা পেয়ে যাচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। এটা নাইনটি টু ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকায়। এটা এইটি নাইন ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছে সাতান্ন হাজার টাকায়। এটা নাইনটি সিক্স ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছে হচ্ছে উনষাট হাজার টাকায়। এটা নাইনটি ফোর ব্যাটারি হেলথ, এটাও একশো এটা পেয়ে যাচ্ছে উনষাট হাজার টাকায়। আইফোন ফোরটিন একশো এইটি এইট ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। এই নাইনটি টু ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে উনষাট হাজার টাকায়। এটা হচ্ছে এইটি সিক্স ব্যাটারি হেলথ, এটা ব্লু কালার, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। সো আইফোন ফোরটিন আমাদের কাছে এরকমই আছে। এই যে পিঙ্ক কালার, পার্পল কালার, এই ডিভাইসটা নাইনটি এইট ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে সিক্সটি থাউজেন্ড টাকা। নব্বই ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন আটান্ন হাজার টাকা। এইটি এইট ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি সাতান্ন হাজার টাকা আইফোন ফোরটিন। এরপর হচ্ছে আইফোন থার্টিন। আইফোন থার্টিনের আজকে টপ ক্লাস কন্ডিশনের ফোন যেগুলো বলে আর কি, সেগুলো আমাদের কাছে খুব একটা বেশি নেই। এইটি এইট, তারপরে নাইনটি টু, এইটি সিক্স, তারপরে হচ্ছে যে আপনার দুশো ছাপ্পান্ন G B, eighty four, eighty nine battery health, এই ফোনগুলো আজকে থাকতেছে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে তিপ্পান্ন হাজার টাকার মধ্যে আইফোন থার্টিন সবগুলো পঁয়তাল্লিশ থেকে তিপ্পান্ন হাজার টাকার মধ্যে। আমাদের কাছে কালার কম্বিনেশন আছে, হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার আছে। সো আপনার বাজেট অনুযায়ী কোন বাজেটের আইফোন ফোরটিন আসলে আপনি থার্টিন খুঁজতেছেন, কেমন কন্ডিশনে খুঁজতেছেন, আপনি পেয়ে যাবেন। আমাদের প্রাইস রেঞ্জ আপনাকে বলে দিলাম পঁয়তাল্লিশ থেকে তিপ্পান্ন হাজার টাকার মধ্যে আইফোন থার্টিন। ফ্লিপ ফোর আট একশো আট জিবিটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে আর দেখা আর কি এদিকে, এদিকে হচ্ছে ফোল্ড ফাইভ বারো পাঁচশো বারো জিবি, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আমাদের থেকে সত্তর হাজার টাকায়। ফোল্ড ফাইভ বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটাও পেয়ে যাচ্ছেন, না এটা সরি এটা সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকা, এটা সিক্সটি এইট থাউজেন্ড টাকায়। ফোল্ড টু, ফোল্ড টু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকায়। আইফোন থার্টিন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ফোল্ড টু। তারপরে এস টোয়েন্টি ফোর প্লাস, এইটা একটা ব্ল্যাক টাইটানিয়াম, এটা একটা এই ব্লু কালারটা, দুইটা পেয়ে যাচ্ছেন হচ্ছে চৌষট্টি হাজার টাকায়। এস টোয়েন্টি থ্রি আলট্রা মোটামুটি যে কন্ডিশনে আছে এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে আমাদের থেকে। এটা বক্স সহ ডিভাইস, একটু ব্যাকশেলটা ক্র্যাক, এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন হচ্ছে এখানে একটা স্ক্র্যাচ আছে মাত্র ষাট হাজার টাকায়, ঠিক আছে। এগুলো হচ্ছে আটষট্টি হাজার টাকায় ব্ল্যাক কালার, আর এই ডিভাইসটা হচ্ছে সাতষট্টি হাজার টাকায়। এই ব্ল্যাক কালার ডিভাইসটা হচ্ছে আপনার আটষট্টি হাজার টাকা। এস টোয়েন্টি টু আলট্রা পাঁচশো বারো জিবিটা বার্গেন্ডি কালার ফ্রেশ কন্ডিশন হবে আমাদের কাছে মাত্র উনষাট হাজার টাকায়। আর দুইশো ছাপ্পান্ন জিবি এটা একটু হালকা স্ক্র্যাচের মতো হবে, এটা পেয়ে যাচ্ছেন আপনি হচ্ছে মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড টাকা এস টোয়েন্টি টু আলট্রা। সো এখানকার ডিভাইস গুলো শেষ। আজকে যেহেতু বলছিলাম যে আমাদের ডিভাইসের কোয়ান্টিটি মোটামুটি কম, যেরকম থাকে আর কি প্রত্যেক সপ্তাহে, আজকে খুবই কম। এর কারণ হচ্ছে বাইরে থেকে প্রোডাক্ট আনার প্রাইস রেঞ্জ বাড়ছে, প্রোডাক্টের ঘাটতি আছে, মার্কেট খারাপ ছিল কিছুদিন, তার কারণে আমরা সেভাবে সোর্সিং করি নাই। ইনশাল্লাহ হয়তো আর কিছুদিন পর থেকে সোর্সিং ভালো শুরু হবে। তবে অ্যান্ড্রয়েডের বেশ কিছু কালেকশন আমাদের কাছে আছে, যার বেশিরভাগই এদিকে আছে এই পাশটায়। যেমন আপনার পিক্সেল এইট প্রো, একটা ব্লু কালার একটা গোল্ড কালার, দুইটা ডিভাইস পেয়ে যাচ্ছেন আটান্ন হাজার টাকায়। পিক্সেল সিক্স আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে বাইশ হাজার পাঁচশো টাকা। পিক্সেল সেভেন প্রো বক্সটা হচ্ছে একচল্লিশ হাজার টাকা, বক্স হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন প্রো। এগুলো হচ্ছে দেখেন, এই যে hazel colour, fresh condition. Pixel eight U S A আট একশো আঠাশ জিবি বক্স ব্ল্যাক কালার, এটা পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার টাকা। পিক্সেল সেভেন একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন আপনি উনত্রিশ হাজার টাকায়। রেনো ইলেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকায়। ভিভো এক্স নাইনটি আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার টাকায়। আজকে আমার কথার স্পিডটা একটু বেশি, আমি জানি যে বেশিক্ষণ লাগবে না ভিডিও করতে, তারপর অনেকে যদি বুঝতে না পারেন যেটা করবেন যে আমি যখন বলি কথা তখন আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিভো এক্স হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা আমাদের থেকে আজকে পেয়ে যাবেন মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায়। গত সপ্তাহের ভিডিওতে পঞ্চান্ন হাজার টাকা ছিল, তিন হাজার টাকা আড়াই হাজার টাকা কম, ঠিক আছে। Oppo Reno twelve pro physical dual SIM বারো পাঁচশো বারো জিবি ফাইভ জি ডিভাইসটা খুবই কিউট। এই ডিভাইসটা আজকে থাকতেছে মাত্র আটত্রিশ হাজার টাকা। রেনো টুয়েলভ প্রোর এই কিউট ডিভাইসটা, একটা ডিভাইস আপনার হাতে থাকবে, সেটা যদি স্পেশালিটি না থাকে তাহলে আসলে কেমন দেখায় এতগুলো ডিভাইস। আমার মনে হয় ওপ্পো রেনো টুয়েলভ প্রোটা আপনাকে সেরকম একটা স্পেশালিটি এনে দিতে পারবে, ঠিক আছে। রেনো ইলেভেন ফাইভ জি আট একশো আঠাশ জিবি এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। মটোরোলা এজ ফিফটি ফিউশন খুবই হাইপ তোলা একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি রেড কালার, একেবারে ব্র্যান্ড নিউ ডিভাইস। এটা এটা মেবি ব্র্যান্ড নিউ ডিভাইসই ছিল, এরকম একটা অবস্থা, ঠিক আছে। জাস্ট বক্স উইদাউট বক্স এই ফোনটা পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়। এরপরে হচ্ছে নাথিং এর নতুন একটা phone, Nothing C M F one আট একশো আঠাশ জিবি। এই ফোনগুলো ইনঅ্যাক্টিভ আমাদের কাছে আসছিল, দুই তিন পিস আসছিল, এক পিসই আছে, এটা বিশ হাজার টাকা আমাদের নিতে পারবেন। তারপর হচ্ছে স্যামসাং এ চুয়ান্ন, অনেকদিন পর একটা ডিভাইস আসলো, এই চুয়ান্ন ফোন, এই পঞ্চান্ন ফোনগুলো আসে না। আট জিবি একশো আঠাশ G B physical dual SIM black colour, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। এই ডিভাইসটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। স্যামসাং এ ফিফটি ফোর। অপ্পোর এফ টোয়েন্টি থ্রি মাত্র সতেরো হাজার টাকায় অপ্পোর এফ টোয়েন্টি থ্রি। আর এরপর হচ্ছে ওয়ানপ্লাসের ইলেভেন আর, ইলেভেন আর আট একশো আঠাশ জিবি গত সপ্তাহে ছিল আপনার একত্রিশ হাজার পাঁচশো, আজকে একত্রিশ হাজার টাকা। ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে হচ্ছে আপনার আহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে ওয়ানপ্লাস ইলেভেন আর কালার আছে এইটা এইটা। এরপরে হচ্ছে ওয়ানপ্লাস ইলেভেন, ওয়ানপ্লাস ইলেভেন এর মাশাআল্লাহ অনেকগুলা কালেকশন আমাদের কাছে আছে। তার মধ্যে হচ্ছে আপনার এই কালারটা আছে, এইটা স্পেশাল জুপিটার রক এডিশন আছে, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার আছে, তিনটা কালারই আছে। আট জিবি একশো আঠাশ জিবিটা পেয়ে যাচ্ছেন ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, ষোলো দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ওয়ানপ্লাস ইলেভেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, ষোলো দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ জিবি ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। ওয়ানপ্লাস ইলেভেন একদম ওয়ানপ্লাসের ফ্ল্যাগশিপ ফোন কিন্তু, হ্যাঁ, কোনো ধরনের display issue, green line, pink line কোনো কিছু আসলে ওয়ানপ্লাস ইলেভেন সিরিজের সেরকম ভাবে নেই। নাথিং টু, নাথিং টু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা একটু আনফ্রেশ ডিভাইস মোটামুটি, তারপরেও ফ্রেশই বলা যায়। ডিভাইসটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি সাঁইত্রিশ হাজার টাকায়, আট একশো আঠাশ জিবির এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকায়, পাঁচশো বারো জিবি ডিভাইসটা পেয়ে যাচ্ছেন হচ্ছে একচল্লিশ হাজার টাকায়। নাথিং টু দেখেন।
এরা পঁয়ত্রিশ না, এটা চৌত্রিশ হাজার টাকা দিবেন আট জিবি একশো আঠাশ জিবিটা। নাথিং টু সবগুলা প্রাইসই বললাম, যদি কারো লাগে অবশ্যই চলে আসবেন আমাদের কাছে। আহ আট একশো আঠাশ জিবি নাথিং ওয়ান এটা পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। একুশ বিশ বাজেটের মধ্যে আমার মনে হয় এর থেকে ভালো অপশন আমার কাছে আপনার কাছে আর হবে না। এস টোয়েন্টি থ্রি প্লাস এবং স্যামসাং এর এস টোয়েন্টি থ্রি দুইটা ডিভাইস আছে আজকে, দুইটাই কম প্রাইসে যাবে। কেন যাবে আপনাদেরকে অবশ্যই বলতেছি। এই ডিভাইস দুটা এস টোয়েন্টি থ্রি সিরিজের এবং এস টোয়েন্টি এই সিরিজগুলো আসলে বেশি দেখা যায়। ডিসপ্লে এই যে পোর্শনের মধ্যে দিয়ে সাদা একটা অংশ, ঠিক আছে, এই যে দেখেন সাদা একটা অংশ, যার কারণে এস টোয়েন্টি থ্রি আট দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের আটচল্লিশ হাজার টাকা প্রাইস হলো। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর এস টোয়েন্টি থ্রি প্লাস আট পাঁচশো বারো জিবি আমাদের আটান্ন হাজার টাকা প্রাইস হলো। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়। Samsung S twenty three plus white colour পাঁচশো বারো জিবি। স্যামসাং এর এস টোয়েন্টি টু আলট্রা এটা আমাদের এর আগের ভিডিওতেও ছিল আঠাশ হাজার টাকা, বারো জিবি র্যাম একশো আঠাশ GB. S twenty two S twenty F আট জিবি একশো আঠাশ জিবি রেড কালার, এটা থাকতেছে মাত্র সতেরো হাজার টাকায়। এস টোয়েন্টি টু আট জিবি একশো আঠাশ জিবি থাকতেছে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা। এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ জিবি থাকতেছে তেইশ হাজার পাঁচশো টাকায়। এটা একটু ব্ল্যাক কালার, একটু হালকা স্ক্র্যাচের মতো আছে। এরপর এস টোয়েন্টি ওয়ান সাদা কালারটা পেয়ে যাচ্ছেন পঁচিশ হাজার টাকা। এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি চৌত্রিশ হাজার টাকা। এস টোয়েন্টি টু প্লাস আট দুশো ছাপ্পান্ন জিবি এই ডিভাইসটাও আপনার সেম আগের ডিভাইস গুলো যেরকম বলছি ঠিক সেরকমই। আচ্ছা, ডিসপ্লে যেটা দেখাচ্ছি এরকমই সাদা একটা অংশ মতো আছে, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন GB Samsung S twenty two plus. এবার হচ্ছে S twenty four dual SIM পাঁচশো বারো জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়। এটা একটা ছোট্ট একটা টেন্ট আছে, আদারওয়াইজ সবকিছু ফ্রেশ এবং খুব কিউট একটা ফোন স্যামসাং এর S twenty four. S twenty three আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। রেনো এইট প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়। ওয়ানপ্লাস এর নর্ড থ্রি আট একশো আঠাশ জিবি বর্তমানে খুবই জনপ্রিয় একটা ডিভাইস, প্রবলেম মুক্ত, এটা তেইশ হাজার পাঁচশো টাকায়। নর্ড সি ফোর আট একশো আট দুশো ছাপ্পান্ন জিবি এরাও তেইশ হাজার পাঁচশো টাকা। ওয়ানপ্লাস টেন আর বারো দুশো ছাপ্পান্ন জিবি এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। ওয়ানপ্লাস ইলেভেন আর তো দেখাইছি। OnePlus twelve OnePlus twelve পাঁচশো বারো জিবি একটা ডিভাইস আছে, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি আহ sixty two thousand five hundred টাকা, বাষট্টি হাজার পাঁচশো টাকা। দুইশো ছাপ্পান্ন জিবি একটা ডিভাইস আছে, এটা পেয়ে যাচ্ছেন উনষাট হাজার টাকা। এই ডিভাইস গুলো কিন্তু কিছুদিন আগেও সাতষট্টি আটষট্টি ছিল, তো দেখেন আপনি পাঁচ সাত হাজার করে দাম কিন্তু কমে গেছে অলরেডি। সো আমার মনে হয় ওয়ানপ্লাসের এই ডিভাইস গুলো যারা কেনার জন্য মুখিয়ে আছেন নিশ্চিন্তে নিঃসন্দেহে এবং খুব স্যাটিসফ্যাকশনের সহিত এই ডিভাইসগুলো আপনি কিনে ফেলতে পারেন, ঠিক আছে। যত না আমরা অন্যান্য মডেলের ক্ষেত্রে অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে আসলে ভরসা আনতে পারি, ওয়ানপ্লাস ডিভাইস এখন পুরোপুরি সুরক্ষিত। আপনার ভিভোর ভি টোয়েন্টি সেভেন আট জিবি একশো আঠাশ জিবি এটা পেয়ে যাচ্ছেন পঁচিশ হাজার টাকা কার্ভ ডিসপ্লের ফোন। ভিভোর এক্স হান্ড্রেড ওদিকে একটা দুশো ছাপ্পান্ন জিবি দেখাইছিলাম, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি, এটা পেয়ে যাচ্ছেন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। ওয়ানপ্লাসের নর্ড সি থ্রি বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন বাইশ হাজার পাঁচশো টাকায়। ওয়ান রেনো ইলেভেন আট একশো আঠাশ জিবি এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। রেনো টেন প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার টাকা। স্যামসাং এর এফ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি ফাইভ জি, এটা কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে ফোর জি একটা ফাইভ জি। তো ফোর জি গুলো আমাদের কাছে আপনার তেরো হাজারের মধ্যে, ফাইভ জিটা একটু বেশি চোদ্দ হাজার টাকা। Samsung F twenty three five G fresh condition আছে কিন্তু ডিভাইস এবং কালারটাও খুব সুন্দর, ফাইভ জি এটা চোদ্দ হাজার টাকা। ভিভো ভি টোয়েন্টি নাইন আট দুশো ছাপ্পান্ন জিবি, এটাও বক্স সহ কেবল চার্জার সহ আছে। এই ডিভাইসটা আপনি পেয়ে যাবেন আমাদের থেকে বিশ হাজার পাঁচশো টাকা।
V twenty nine E five G, Y twenty two ছয় একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন এগারো হাজার টাকায়। ভিভো টি টু এক্স, এটা হচ্ছে টি টু এক্স মেবি হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। জি ফিফটি ফাইভ ফোর আছে মোটরোলা, আট একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বিশ হাজার টাকায়। এ চোদ্দ আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। ছয় একশো আঠাশ জিবি হলে এগারো হাজার পাঁচশো টাকা। এ টোয়েন্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি তেরো হাজার পাঁচশো টাকায়। স্যামসাং এর এ চৌত্রিশ আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। রেডমি টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন জিবি, রেডমি টুয়েলভ তেরো হাজার টাকা। সো আমাদের সবগুলো ফোন দেখানো শেষ আপনাদেরকে। ভি টোয়েন্টি থ্রি প্রো ছিল একটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, কার্ভ ডিসপ্লের ফোন, খুবই সুন্দর কিন্তু এই ফোনটা, হ্যাঁ তেইশ হাজার পাঁচশো টাকা Vivo V twenty three pro. Realme G T sixty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। Oppo F twenty seven pro plus আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পেছনে যে লেদার যে ফিনিশিংটা আছে, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে সাতাইশ হাজার টাকা। এর আগের দিন সাতাইশ হাজার পাঁচশো ছিল, আজকে সাতাইশ হাজার টাকা দিলাম। ওয়ান প্লাস নর্ড সি থ্রি আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। তো সবগুলো ডিভাইস দেখে শেষ করেছি। আজকে কিছু ছোটখাটো ডিভাইস ছিল, প্রাইস বলতে এই জন্য আসলে থতমত হয়েছি। আমরা সবসময় দেখা যায় যে ডিভাইস গুলো নিয়ে ডিল করি, জানেন এই ডিভাইস গুলো আমাদের Smart Think খুব বেশি থাকে না, আমাদের সুইচ শপে বা আমাদের Smart Think নতুন আউটলেটে থাকে। আমরা যে আউটলেটটাতে বসি এটাতে বেশিরভাগ সময় আপনার স্যামসাং এর ফ্ল্যাগশিপ এবং আইফোনের ফ্ল্যাগশিপ ডিভাইস গুলো থাকে। সো আজকে যেভাবে পারছি বলে শেষ করছি। আগামীকালকে যদি কেউ আসতে চান অবশ্যই আসবেন ইনশাল্লাহ। আমাদের যদি প্রোডাক্ট থাকে তাহলে আপনি মার্কেটে সব থেকে বেস্ট প্রাইসে প্রোডাক্ট আমাদের নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, নতুন ফোনের ভিডিও, নতুন ফোনের প্রাইস আমরা শেয়ার করিনি, তবে আপনার যদি লাগে তো অবশ্যই আমাদেরকে জানাবেন, যেটারও বেস্ট প্রাইস দেওয়া থাকবে। আর আবারও বলছি, ভিডিও শেয়ার করে আপনিও কিন্তু জিতে নিতে পারেন সর্বোচ্চ শেয়ারকারী হয়ে আমাদের পক্ষ থেকে একটা এয়ারপডস প্রো ফ্রি। তো ভালো থাকেন ইনশাল্লাহ, আগামীকালকে দেখা হচ্ছে এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।